প্রশ্নটি হচ্ছে, কোন বাটিতে সমুদ্রের সকল পানি ঢেলে দিলেও সেটা ভরবে না? দৈনিক নতুন সময়ের জনপ্রিয় অনুষ্ঠান googly, সাথে আছে আমি স্নিগ্ধা আখি। ভাই, আপনার নাম?
নুরুজ্জামান।
কি করেন আপনি?
আমি কুরিয়ার সার্ভিসে জব করি।
কুরিয়ার সার্ভিসে। আচ্ছা, হোম টাউন কোথায় আপনার?
সাতক্ষীরা।
সাতক্ষীরা কি বিখ্যাত ভাই?
সাতক্ষীরার সুন্দরবন আছে, এরপরে সাতক্ষীরার আপনার সুন্দরবনের মধু মাছ, এরপরে হচ্ছে আপনার সাতক্ষীরার সন্দেশ, এগুলো মেনলি আর কি। আর মাছ তো বাইরের দেশে রপ্তানি করি, চিংড়ি মাছ, সব মাছ হয় আর কি, মাছটা বেশি হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাকে একটি প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটি আপনার পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে। হ্যাঁ, প্রশ্নটি হচ্ছে, কোন বাটিতে সমুদ্রের সকল পানি ঢাললেও তা ভরবে না?
কোন বাটিতে?
সমুদ্রের সকল পানি ঢাললেও সেটা ভরবে না। One two three
কোন বাটিতে?
five.
কোন বাটিতে বুঝতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপু, আপনার নাম?
জুলিয়া।
কি করেন আপনি?
স্টাডি করি।
কোথায়?
ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, আগারগাঁয়ে।
আগারগাঁয়ে। আচ্ছা, হোম টাউন কোথায়?
চাঁদপুর মতলবে।
চাঁদপুর মতলব। আপনি জানেন কি চাঁদপুরে কি বিখ্যাত?
হ্যাঁ, ইলিশ মাছ।
আপনি জানেন?
হ্যাঁ, গ্রামের বাড়ির বিষয়টা তো সবাই জানবে, তাই না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তো আমি আপনাকে যে প্রশ্নটি করব সেই প্রশ্ন উত্তরটি আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে। হ্যাঁ, প্রশ্নটি হচ্ছে, কোন বাটিতে সমুদ্রের সকল পানি ঢেলে দিলেও সেটা ভরবে না? One two three
ছাঁকনি।
four
ছাঁকনি।
five. হ্যাঁ,
ছাঁকনি ছাঁকনি। কারণ কারণ ছাঁকনিতে তো পানি ঢাললেই তো পানি হচ্ছে ভরে না, মানে পানি যদি ছাঁকি ছাঁকনি দিয়ে তাইলে তো পানি ভরবে না, মানে ছাঁকনিটা তো ভরবে না, নিচে তো পড়ে যাবে, তাই না?
ছাঁকনি কেন হবে? শিওর?
হ্যাঁ, আমার মনে হয় তো।
একটু ভাবতে পারেন।
না, কারণ এইটাই আহ, মানে ধরা যায় রাইট অ্যান্সার হিসেবে, এইটাই ধরা যায়, আমার মনে হয় এইটাই রাইট।
আসলে আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দৈনিক নতুন সময়ের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আপনার জন্য।
Thank you.